ওই যে জমিদারের মাইয়া এখন পর্যন্ত ঘুমাইতাছে, কয়টা বাজে এই খেয়াল কি আছে? হ্যাঁ, একটা মাইয়া মানুষ কেমনে এত বেলা পর্যন্ত ঘুমায়? জান্নাত, এই জান্নাত, একটু সকাল সকাল উঠে যে ঘর দুয়ার বিছনাদারি গোছাইবো সেটা আমার প্রতিদিন কয়া দিতে হয়।
আম্মা, আমি এখনই ঝাড়া মোছা করে দিতেছি।
প্রত্যেকদিন আমার এই কথাটা কয়া দিতে হইব কেন? হ্যাঁ, নিজের থেকে করতে পারোস না? আইজ হোক কাইল হোক পরের বাড়ি তো বউ হয়ে যাইতে হইব, নাকি সেই চিন্তাও নাই?
আহা বিলকিস, সকাল সকাল তুমি কি চেঁচামেচি শুরু করলা?
আমার কথা শুনলেই তো তোমার কাছে চেঁচামেচি মনে হয় না? আর তোমার মায়া যে বেহায়া অকর্মার ঢেকি হইতাছে সেই দিকে তোমার চোখ নাই।
আম্মা, আমি বললাম তো ঝাড়া মোছা করবো আমি।
ঝাড়মুছ করবি মানে? প্র্যাকটিস করতে হইব না, মাঠে যাইতে হইব না?
ওই যে মাইয়ারে লাই দেওয়ানের লেগে বাপ আইসা হাজির, কই একটু ঘরের কাজে মন দিতে বলবো সেটা না, মাঠে পাঠাই দিতাছে।
বিলকিস, জান্নাত যদি মাঠে না যায় তাহলে কিন্তু তোমারই বিপদ বেশি।
কি কইতে চাও তুমি?
আরে জান্নাত যদি মাঠে না যায় তাহলে সে খেলবো কেমতে? আর সে যদি খেলতে না পায় তোমার টাকা দিব কেমনে, সেটা ভাবছো তুমি?
এত ভাবা ভাবির কাজ নাই। আমি বাড়িওয়ালারে জানাই দিছে এই বাসা আমি ছাইরা দেবো। আমি এখন নিজের একটা বাসা চাই, ফ্ল্যাট বাসা চাই, ফ্ল্যাট বাসায় উঠতে চাই।
বলো কি আম্মা, ফ্ল্যাট বাসা? ফ্ল্যাট বাসা কত দাম জানো তুমি?
আমার তো জানি না কোনো কাম নাই, জানবি তো তুই আর তোর বাপে। আমি তো খালি পায়ের উপরে পা তুলে খামু আর ঘুমামু।
মানে বিলকিস, আমি কইতেছিলাম কি, এখন মনে হয় এই বাড়িটা সারা ঠিক হইব না।
কেন ঠিক হইব না কেন? তোমার মাইয়া জান্নাত না জাতীয় দলে চান্স পাইছে, আর জাতীয় দলে যারা খেলে তার তো শুনছি যে টাকা পয়সা বাড়ি গাড়ি সবই হয়ে যায়।
ওইটা তো ছেলেকো দলে হয় আর কি, মায়াগরে এখনো তেমন টাকা দেয় না। আর জান্নাত তো সবে মাত্র খেলা শুরু করলো, ওর একটু সময় দেওয়া লাগবো না?
হ্যাঁ আম্মা, সব ঝামেলা শেষ হইতে ধরো এক মাসের মতন সময় লাগবে। এরপর প্রত্যেকটা ম্যাচ খেলার জন্য টাকা পাবো, ওইটা জমায় না হয়।
থাক থাক, এত কিছু আমার বুঝনের দরকার নাই। সামনের মাসে আমি ফ্ল্যাট বাসায় উঠবো, এইটাই আমার শেষ কথা, ফাইনাল কথা।
মারে, তোর মায়ের কথা বাদ দে তো, তুই তাড়াতাড়ি রেডি হয়ে এলো, প্র্যাকটিসের সময় হয়ে যাইতেছে না।
আব্বা, আমার না আজকে প্র্যাকটিসে যাইতে মন চাইতেছে না।
এটা করলে তো হইব না, প্র্যাকটিস বাদ দেওয়া যাবো না। আর একদিন প্র্যাকটিস বাদ দেওয়া মানে একদিন পিছিয়ে যাওয়া। তোর এখন নিজের ভুল ত্রুটিগুলো ঠিক করার সময়।
হুম, কোচারদের মতন কথা বলতেছো আব্বা। আচ্ছা, আমি তৈরি হইতেছি।
তাড়াতাড়ি হ।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।